এটা আমাদের একটা 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের একটা কলম। এটি আপনারা দেখেন, আমরা এইটাতে 8টা 16 মিলি রড আমরা এখানে ইউজ করেছি, আপনারা দেখেন। এবং 8টা রড ইউজ করার কারণে কিন্তু আমাদের এই যে টায়ারিংটা আছে, রুহিতন রিং যেটা, এইটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, ঠিক আছে। তো এটা আমাদের স্ট্রাকচারালি যেভাবে আমরা এখানে ডিজাইন করি, প্রতিটা রিংয়ের সাথে কিন্তু একটা করে ট্রাই কিন্তু আমরা এখানে ব্যবহার করতে হবে। এইখানে আপনারা দেখেন যে এখানে কিন্তু একটা যে ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে একটা গ্যাপ দেওয়া হয়েছে এবং পরে কিন্তু আবার এখানে ব্যবহার করা হয়েছে। তো এটা আসলে একটা মন গড়া কাজ হইতে পারে, ঠিক আছে। ঠিকাদার সাহেবরা তাদের সুবিধার জন্য কিন্তু আসলে এই কাজগুলো এখানে করেন। তারা কিন্তু আমাদের ডিজাইনের তোয়াক্কা না করে তারা নিজেদের মন গড়া মতো কিন্তু এইভাবে কিন্তু তারা এখানে কাজটা করে, যেটা সম্পূর্ণ একটা রং একটা প্রসেস। আপনারা যারা বাড়ির মালিক আছেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনারা ডিজাইনে যা থাকে, একটা স্ট্রাকচারাল ডিজাইনে আপনার বেসমেন্টটা যেভাবে থাকে এবং কলম ডিজাইনটা যেভাবে থাকে, গ্রেড বিম এবং ছাদের যে বিম, ছাদের যে ডিজাইনগুলো আছে, প্রতিটা ডিজাইনে কিন্তু অক্ষুণ্ণ রেখে কিন্তু এখানে কাজটা করতে হবে। যদি আপনারা আপনাদের স্থাপনাকে দীর্ঘস্থায়ী করতে চান, যে লম্বা একটা সময় আপনাদের বেসমেন্ট টিকে থাকবে, তাহলে কিন্তু আপনাদের এটাকে ফলো করে এখানে কাজ করতে হবে। এখানে মালিক কিংবা ঠিকাদার ওনারা কিন্তু ওনাদের মন গড়া কোনো কিছু এখানে করতে পারবেন না। যদি করে তাহলে কিন্তু তারাই কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হবে। এখানে কিন্তু তখন আর আমাদের কিছু করার থাকে না। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে যখন আপনারা কাজ করবেন তাহলে কিন্তু আপনাদের কাজটা কিন্তু সুন্দর হবে এবং আপনাদের স্থাপনা দীর্ঘস্থায়ী হবে। এবং আপনারা দেখেন আমাদের বেসমেন্টের যেই রডগুলো আছে, আপনারা দেখেন যে মাটামগুলো এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো কোনো মাটাম আপনারা দেখেন একটু বেশি হয়ে গেছে, কোনটা একটু কম হয়ে গেছে, তো এরকম কিন্তু করা যাবে না। এটা কিন্তু একটা নির্দিষ্ট মেজারমেন্টটা মেপেই কিন্তু এখানে কাজটা করতে হবে। তাহলে কিন্তু যখন আপনি এখানে বাইন্ডারটা এখানে ইউজ করবেন, তাহলে কিন্তু বাইন্ডারটা কিন্তু সবগুলো রডের সাথেই কিন্তু আপনি গুণা দিয়ে কিন্তু এখানে বাঁধতে পারবেন, মাঝখানে কোনো গ্যাপ থাকবে না। অবশ্যই আপনারা যারা ঠিকাদার সাহেব যারা আছেন অবশ্যই বিষয়গুলো খেয়াল করে কাজ করবেন। এবং বেসমেন্টের <clears throat> মাটি কাটার পরে মাটির গর্তটা অবশ্যই একটু বেশি করে করতে হবে এবং সাইড দিয়ে এখানে আপনারা বক্স ইউজ করবেন, তাহলে আপনাদের ঢালাইয়ের পরিমাণটা বেশি হওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এখানে <clears throat> মাটি কাটা হয়েছে, মাটি কাটা হয়েছে কিন্তু কোনো বক্স ব্যবহার করা হয় নাই। তো সেক্ষেত্রে আমরা অনেক জায়গায় দেখি যে 6 ইঞ্চি কিংবা 1 ফুট পরিমাণ বেশি কিন্তু এখানে মাটি কাটা হয়। তো এই যে বেশি মাটি কাটা হয়েছে এবং বক্স এখানে ব্যবহার করা হয় না, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কংক্রিটের পরিমাণটা কিন্তু এখানে বেশি লাগতেছে। তো এরকম যদি আপনি 12টা, 14টা, 16টা বেসমেন্টে ঢালাই কাজ করেন, তো সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক কংক্রিট কিন্তু এখানে বেশি লাগবে। তো সেটা কিন্তু আমাদের মালিকের জন্য কিন্তু একটা ক্ষতির কারণ, আর্থিক একটা ক্ষতি এখানে হয়। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল করে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা সুন্দর হবে। এবং মাটি কাটার পর আপনার এখানে স্যান্ড ফিলিং, তারপরে এখানে ইটের সোলিং এবং সিসি করে কিন্তু আপনারা কাজ করবেন। অনেক জায়গায় কিন্তু এই কাজগুলো এখানে করা হয় না, মালিকের খরচ বাঁচাতে অনেক ঠিকাদার সাহেবরা সিসি করেন কিংবা সিসি বাদে শুধু খালি সোলিং করে এখানে কাজটা করেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা দেখেন আমাদের এইখানে যে প্রতিটা ইয়াতেই কিন্তু এখানে ব্লক, আমরা এখানে কংক্রিট ব্লক আমরা এখানে ইউজ করেছি। তো অনেক জায়গায় আমরা দেখি যে এখানে কংক্রিট ব্লক এখানে ব্যবহার না করে ইট ব্যবহার করতেছে। তো এটা আসলে সঠিক নিয়ম না, আপনারা ইট ব্যবহার করবেন না, এখানে কংক্রিট ব্লক এখানে ইউজ করবেন। এবং যেই কংক্রিট ব্লকগুলো এখানে ইউজ করবেন এগুলোর কংক্রিটের মান যেন ঠিক থাকে। আমাদের কাস্টিংয়ের যে পিএসআই, কংক্রিটের যে পিএসআই থাকে এবং সেম পিএসআই কিন্তু আমাদের কংক্রিট ব্লকগুলো এখানে তৈরি করতে হবে এবং সে অনুযায়ী কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু আমাদের বেসমেন্টের যে কাজগুলো আছে এখানে প্রপারলি হবে এবং আমাদের বিল্ডিং দীর্ঘস্থায়ী হবে। তো আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।